আকাশের দিকে তাকালেই দেখা যায় সূর্যটা রক্তিম হয়ে উঠেছে। সূর্য অস্তের এই মুহূর্ত যেন আকাশকে রং তুলি দিয়ে আঁকা এক চিত্রপটে পরিণত হয়েছে। সেই আলো পড়ে মাঠের উপর, সবকিছুই যেন এক স্বপ্নময় রঙে ঢেকে যায়। বিস্তৃত মাঠ, দুই পাশে সবুজে মোড়া ফসলের চাষ, আর মাঝখানে কাদামাখা সরু একটা পথ। সেই পথে এগিয়ে চলেছে এক কৃষক, ইঞ্জিন চালিত গাড়িতে তুলে নিচ্ছে ধান। ধীরে ধীরে যতই ড্রোন উপরে উঠছে, এই দৃশ্যটা যেন হয়ে উঠেছে এক জীবন্ত চিত্রকর্ম। এক পাশে আর এক কৃষক বাঁকে কাঁধে ধান তুলে নিচ্ছে, তার চলার ছন্দে যেন প্রকৃতির নিজস্ব তাল। সাদা বকের ঝাঁক হঠাৎ করে উড়ে যায় মাঠ থেকে আকাশের নীল ক্যানভাসে, সাদা রঙের মতো মিশে যায় তারা। মাঠের বুক চিরে বয়ে চলেছে এক সরু খাল। খালের পাশে ঘন সবুজ, তার পিছনে দূরে দেখা যায় গাছের ফাঁকে গায়ের ঘরবাড়ি। আর একটু সামনে গেলে দেখা যায় মাঠের মাঝে ছড়িয়ে আছে গরুর পাল। তারা ঘাস খাচ্ছে নিঃশব্দে, নির্ভার ছন্দে। এই সব কিছুই আমাদের চোখে ধরা পড়ে ভিন্নভাবে, কিন্তু ড্রোনের চোখ দিয়ে যখন আমরা দেখি তখন সবকিছু হয়ে ওঠে নতুন, বিশাল আর বিস্ময়কর।